গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনা ওই বহিয়া চলেছে আগের মতো, কই রে আগের মানুষ কই, গঙ্গা সিন্ধু নর্মদা। নমস্কার, গুড আফটারনুন। আমি আমার গুরুদেব পরম ভগবান ভোলানাথের নাম স্মরণ করে আমার আজকের ব্লগটা আমি শুরু করলাম। তোমরা প্রত্যেকে নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা করনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার হাতটা শক্ত করে ধরে থেকো, আমাকে তোমরা ভালোবাসা দিও, কেমন? তো কেন এই গানটা গাইলাম? সত্যি যখন আমি আমাদের পুরনো অ্যালবাম বা পুরনো স্মৃতির যে অ্যালবাম খুলে বসি, মনের অ্যালবামটা খুলে বসি, তখন দেখতে পাই পুরনো দিনের কিচ্ছুই আর অবশিষ্ট নেই গো, সব হারিয়ে ফেলেছি আমরা। আমরা কিচ্ছু ধরতে ধরে রাখতে পারিনি। মনটা ভারাক্রান্ত হয়ে যায়, মানে মনের ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে ওঠে। সব বিসর্জন দিয়েছি আমরা ও অপরকে নকল করতে গিয়ে এবং নিজেদের মডার্ন বা মডিফাইড করতে গিয়ে আমাদের পুরনো ঐতিহ্য, পুরনো সংস্কৃতি সব কিছু আমরা বিসর্জন দিয়ে দিয়েছি। তাই মনে কোণে একটা ব্যথা খুব অনুভব করি। তো সেই প্রসঙ্গেই আজকে আমার বলা। কেন বলছি শোনো, কিছুদিন আগে আমি ধর্মতলায় গেছিলাম আমার একটি পার্সোনাল কাজে। তো তোমরা সবাই ডেকার্স লেন চেনো যারা কলকাতার বাসিন্দা। ডেকার্স লেনে নানা রকমের খাবার পাওয়া যায়, চিত্তবাবুর চিকেন স্টু, টোস্ট এবং ফিশ ফ্রাই, কাটলেট, তাছাড়া আরও অনেক দোকান আছে এবং অন্যান্য দোকানের থেকে সেখানে একটু চিপেও পাওয়া যায়, কিন্তু খাবারগুলো খুব ভালো। তো আমি অবশ্য খেতে যাইনি, ঘটনাটা ঘটেছে ডেকার্স লেনের সামনে, তাই বলছি। তো আমার কাজটা সেরে আমি ওই মোড় থেকে ওই ডেকার্স লেনের সামনেই যেই বাস স্টপটা, ওখান থেকে আমি বাসে উঠবো বলে দাঁড়িয়ে আছি। তো এমন সময় দেখছি যে আমার উল্টো দিক থেকে একটি ভদ্রলোক আনুমানিক বয়স পঁয়তাল্লিশের থেকে পঞ্চাশ বাহান্নর মধ্যে হতে পারে। তো উনি একটা কালো ব্যাগ নিয়ে বেশ হন্তদন্ত হয়ে এগিয়ে আসছেন, হয়তো বাস ধরবেন বা কোনো গন্তব্যস্থলে যাবেন, আসছেন। তো কিছুটা আসার পর আমি দেখছি ভদ্রলোকের মুখ চোখগুলো কেমন যেন কুঁচকে গেল। মানে উনি কুঁচকে, মানে হয় না অনেক সব তীব্র যন্ত্রণা হলে আমাদের মুখের মধ্যে সেটা ফুটে ওঠে, সেই রকম। এবং উনি মানে ওনার বুকটা চেপে ধরে আছেন এবং বুঝতে পারছি, আর একটু নুয়ে মানে নিচু হয়ে উনি মানে চেপে ধরে আছেন বুকটা, খুব কষ্ট হচ্ছে বোঝা গেল। তো কিছুটা এগিয়ে আমি যেখানে দাঁড়িয়ে আছি তার থেকে এক হাত কি দু হাত দূরে উনি হঠাৎ বসে পড়লেন এবং তার ওনার শরীর বেয়ে প্রচণ্ড ঘাম, মানে এমন ঘামছেন যে মাথায় যেন জল ঢেলে এসছে, সেরকমভাবে ঘাম গড়িয়ে গড়িয়ে পড়ছেন। তো আমি দু পা এগিয়ে তার সামনে গিয়ে দাঁড়ালাম এবং অনেকেই এসে সেখানে দাঁড়ালো। তো করতে করতে উনি বললেন আমার শরীর খারাপ লাগছে, হেল্প, ব্যাস এই কথাটা বলে উনি শুয়ে পড়লেন এবং অচৈতন্য হয়ে পড়লেন। তো আমি, অনেক পুরুষ মানুষ ওখানে দাঁড়িয়ে আছে, মহিলারাও দাঁড়িয়ে আছে। তো আমি প্রত্যেকের মুখের দিকে তাকিয়ে দেখছি, প্রত্যেকে যেন সেই কিছু একটা চমকপ্রদ জিনিস দেখলে যেমন আমাদের চোখটা হয়ে যায় বা দেখি মন দিয়ে, সেরকম দেখছে। কিন্তু উনি যে বলছেন যে শরীর খারাপ লাগছে, আমার হেল্প, তো সেটা করতে কিন্তু কেউ এগিয়ে এলো না। তো আমি দু একজন ভদ্রলোককে বললাম যে, এবং কিছু ওই দোকান আছে দেখবে ওখানে লস্যির দোকান টোকান আছে, তো ওরা এবং হকার্স, রাস্তার হকার্সে কিছু শার্ট জামা কাপড় পাওয়া যায়, ওদের বললাম ভাই ওনার বোধহয় খুব কষ্ট হচ্ছে, তোমরা একটা ট্যাক্সি হায়ার করে নিয়ে যাও না গো, কাছাকাছি কোনো হসপিটালে এনআরএসে নিয়ে যাও না। তো আমার কথাটা শুনে ওরা একে একে ওই জায়গা থেকে চলে গেল, মানে যাদের আমি বললাম, তো কেউ এগিয়ে এলো না। তো কিছুটা মানে আমারও সেই ক্ষমতাটা নেই যে আমি একা ওনাকে তুলে নিয়ে ট্যাক্সি করে যাব, কেননা আমি একাই সেখানে গেছিলাম, তো ওখানে আমার একটা কাজে। তো অনিচ্ছা সত্ত্বেও আমি বাস ধরে চলে এলাম, মানে কেউ হেল্প করতে এগোলো না। তারপরে কি হলো ভদ্রলোকের আমি জানি না। তো আমি বাড়ি ফিরে এসে রাত্রে খেতে বসেছি, যখন আমার স্বামীকে এই বিশ্রী একটা মানে বেদনাদায়ক ঘটনাটা আমি ব্যাখ্যা করলাম, তখন উনি বললেন কেন যাবে? প্রথম কথা, মানুষ আজকে খুব ব্যক্তিকেন্দ্রিক, নিজেরটাই ভাবে, me first, me first, me first.
তার উপর সেই যুব সমাজ আজকে তো নেই। তোমরা কি আজকে দেখতে পাও পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে ছেলেরা আড্ডা মারছে, গল্প করছে, হাসি করছে? তা না, ঘুম থেকে উঠেই মোবাইল খাচ্ছে, সামনে মোবাইল নিয়ে সবসময় মোবাইলের মধ্যে ডুবে গেছে। এই মোবাইল যে কি অভিশাপ আমাদের জীবনে জানি না। আগে যেমন আমরা যখন আমাদের যৌবনকাল ছিল, যখন আমরা রাস্তা দিয়ে হাঁটলাম হাঁটতাম, তখন দেখবে রক ছিল, রকের মধ্যে বসে ছেলেরা আড্ডা মারতো, দু একটা রিমার্ক পাসও করতো, ওই পর্যন্ত। মানে এখন যেমন এসে জোর জবরদস্তি আমাকে বিয়ে করতে হবে, আমার সঙ্গে প্রেম করতে হবে, নালে অ্যাসিড ছুঁড়ে মারছে, রেপ করে দিচ্ছে, সেই দিন কিন্তু ছিল না। ওই টিটকিরি দিত বা কিছু একটা কথা বললো, এই এই পর্যন্ত। তাহলে তুমি আজকাল দেখতে পাবে না। এই যে যারা টিটকিরি দিত, তোমাদের টোন করতো, তারা কিন্তু খুব হেল্পফুলও ছিল। পাড়ায় একটা কারোর অসুখ হোক না কেন, পাড়ায় একটা কেউ মারায় যাক না কেন, এরা কিন্তু সঙ্গে সঙ্গে একটা দল গঠন করে কি কি লাগবে বাড়ির লোকেদের করতো। কিন্তু আজকাল সেই যুব সমাজ নেই। তারা মোবাইল নামক মাদকে, মানে এরা হলো মদ্যপান করার থেকেও খারাপ এই মোবাইল, তার মধ্যে ডুবে গেছে। তারা নিজেদের বাড়িতে মা বাবার সঙ্গে কতটুকু কথা বলে তাদের সময় নেই। কাজ থেকে এসে বা কলেজ থেকে এসে বা স্কুল থেকে এসে, যেখান থেকেই হোক এসে হাত মুখ ধুয়ে কোনো রকমে নাকে মুখে গুজে মোবাইল। মানে বাবা মায়ের যে শরীর খারাপ হতে পারে, বাবা মায়ের যে কিছু বলার থাকতে পারে, কোনো ভ্রুক্ষেপই তাদের নেই। তাহলে মি ফার্স্ট, মানে ওদের এন্টারটেনমেন্টটাই আসল। তো আমার স্বামী বললো সেই যুব সমাজ নেই যারা জীবনকে বাজি রেখে এইসব অসহায় মানুষদের হসপিটালে নিয়ে যাওয়া, মারায় গেলে শ্মশানে নিয়ে যাওয়া, তারা নেই। আর দ্বিতীয়ত পুলিশের অত্যাচার। পুলিশ আর কিছু করতে না পারুক, মানে পারুক আর না পারুক, এই সময় কিন্তু তাদের টনক ভীষণ নড়ে ওঠে। তার একটি ঘটনা আমার স্বামী বলল। আমার স্বামীরই একজন চেনা জানক ভদ্রলোক, বন্ধুস্থানীয়, আমার স্বামী থেকে কিছুটা ছোট, উনি হোমিওপ্যাথি ডাক্তার, ওর নাম আশিস দে। তো ও আরামবাগের বাসিন্দা, হোমিওপ্যাথি পড়ার জন্য কলকাতায় ছিল, সেই সূত্রে আমার স্বামীর সঙ্গে আলাপ পরিচয় হয়েছিল। কি করে হয়েছিল সেটা আর বলছি না, সেটা একটা লম্বা ঘটনা। তো এটা এইটুকুনি বলতে পারি, তবে নিজের ঢাক আমি নিজে ঠিক পেটাতে চাই না। ওর বিপদে কিছু হেল্প আমার স্বামী করেছিল, এইটুকুনি, আর আমি বেশি বললাম না। তা সে একদিন কোত্থেকে একটা ওই আরামবাগ থেকে বাসে করে, এখন ডাক্তার হয়ে গেছে তো, ওইখানে আরামবাগেও তার চেম্বার আছে, আর এখানে কলকাতাতেও তার দুখানা চেম্বার আছে। তো সে তখন ওই চেম্বার সপ্তাহে দুদিন না তিন দিন কলকাতায় চেম্বার করে, সে বাসে করে আসছে, আরামবাগ থেকে আসছে। তো একটি ভদ্রলোক সে বাস থেকে নামতে গিয়ে পা পিছলে কোনো রকমে পড়ে গেছে। পড়ে গিয়ে সে তো আর উঠতে পারছে না। তখন হয়তো কোমরে চোট টোট পেয়েছে। সো এই ডাক্তার আশিস, ও ওনার মানে খুব বড় অপরাধ হয়ে গেছিলো, ওনাকে তুলে ট্যাক্সি ভাড়া করে উনি হসপিটালাইজ করেছেন এবং হসপিটালে উনি লিখে দিয়েছেন যে আমি যা যা উনি মানে দেখেছেন, কি করে উনি পেলেন সব লিখে দিয়েছেন। এবং ওনারা বললে আপনার ফোন নাম্বারটাও লিখে দিয়ে যান। তো ওইটাই ওর অপরাধ, ফোন নাম্বারটা লিখে গেছেন। এরপরে ভদ্রলোক, ওই যে ভদ্রলোক পড়ে গেছিলো, তার কি হয়েছে, সে মারা গেছে কি বেঁচে আছে সেটা আমি এই মুহূর্তে বলতে পারবো না, মানে আমি ভুলে গেছি। তো এটা প্রায় পনেরো ষোলো বছর আগেকার কথা আমি বলছি। পুলিশ কেস হলো, সে বলল, মানে আশিস দা দে যে ডাক্তারবাবু, ডাক্তার হোমিওপ্যাথি ডাক্তারবাবু, সে বলল আমাকে হাজারবার পুলিশ স্টেশনে গিয়ে যেতে হচ্ছে, কি হলো, পেছনে কেউ ধাক্কা দিয়েছে কিনা, এই কিনা ওই কিনা, নানা রকম। বোধহয় ভদ্রলোক মারাই গেছিলেন, হয়তো কি বলবো হার্ট হার্ট স্ট্রোক হয়ে গেছিলো বা ম্যাসিভ অ্যাটাক হয়েছিল, কিছু একটা হয়েছিল, বোধহয় মারা গেছিলো। সেই ডাক্তারবাবু বলছেন, মানে হোমিওপ্যাথি ডাক্তারবাবু বলছেন আমার স্বামীকে, জানো দাদা আমাকে হাজারবার এতে গিয়ে হাজিরা দিতে হয়েছে, না একই প্রশ্ন দশ বার করে বলছে। পুলিশ যে ওসি মানে পুলিশের অফিসার চেঞ্জ হয়ে যাচ্ছে, একজনকে সমস্ত ব্যাখ্যা দিলাম, আবার আর একজন দিল ব্যাখ্যা দিলাম। আমি তখন জোর হাত করে বললাম যে আমি আর পাচ্ছি না, আমি কি উপকার করাটা আমার দায় হয়েছিল? মানে উপরটা উপকারটা করে, মানুষের উপকারটা করে আমি কি খুব অন্যায় করে ফেলেছি? প্রায় বছর খানিক ওকে এরকম গিয়ে গিয়ে হাজিরা দিতে হয়েছিল। এই সব দেখে জেনে আজকাল কেউ না আর সাহায্য করতে এগিয়ে যায় না। এটা আমার স্বামী বলল, জানো তো এই যদি লোকটাকে নিয়ে যেত হসপিটালে, যারা যারা নিয়ে গেছে তাদের বৃত্তান্ত দিয়ে আসতে হতো, এবং পুলিশ তাদের মানে কি বলবো যে জীবন মানে নরক করে দিত হাজারবার ডেকে ডেকে। এই হলো গেল। আসল সময় দেখবে পুলিশের কোনো ভূমিকা নেই, বাড়িতে চুরি হয়ে গেল, একজন রেপড হলো, একজন মানে খারাপ কি অ্যাসিড অ্যাটাক হলো মেয়েদের ওপর বা ছেলেদের ওপরও কোনো অত্যাচার হলো, র্যাগিং, কলেজে কলেজে র্যাগ, তখন দেখবে পুলিশের তুমি টিকিও পাবে না। মানে তারা একটা মানে ভিজিট করে চলে গেল, তারপরে তাদের খোঁচাতে হবে যে কি হলো কি হলো কি হলো, এরকম করতে হবে। এই যে সম্প্রতি আমাদের পাশেই, মানে তোমরা জানো সন্তোষ মিত্র স্কোয়ার বড় পূজা, ওইখানে আমাদের একজন চেনা জানা শ্বশুর বাড়িতে সে টিকতে পারেনি, মেয়েটি চলে এসছে, পুলিশে সে সাহায্য নিতে গেছে, সব তার বৃত্তান্ত সে দিয়ে এসছে। এখন তাকে তাকেই মানে পুলিশ তখন তাকে আস্থা দিয়েছিল, ঠিক আছে আমরা দেখছি টেকছি, কোনো কিছুতে দেখে উঠতে পারিনি। উপরন্তু এই মেয়ে পক্ষকেই বারবার গিয়ে হাজিরা মানে তাদের পোক করতে হচ্ছে, তাদের গিয়ে বারবার বলতে হচ্ছে কত দূর এগোলো, কত দূর এগোলো, কত দূর এগোলো। আসল সময় তুমি এই পুলিশদের পাবে না, কিন্তু এই সময় তোমাকে নাজেহাল করে ছাড়বে, নাজেহাল করে ছাড়বে। তাই জন্য আজকাল কেউ এগিয়ে আসে না।
তারপরে পুজোর সময় দেখো না, মানে আমি যে গানটা গাইলাম যে সেই দিন আর নেই, সব হারিয়ে গেছে। আগে মনে আছে দুর্গা পুজোর দু তিন মাস যেই রথটা হয়ে গেল, মানে এটা আমার বাপের বাড়িতে আমি দেখেছি, আমার বাপি সেই পুজোর সেক্রেটারি ছিলেন এবং যেই প্রেসিডেন্ট ছিল উনি প্রত্যেকের বাড়িতে, মানে আমাদের বাড়িতে হতো, আরেকজনের বাড়িতে হতো, না পাড়ায় প্রত্যেকটা পরিবারে, মানে হিন্দু পরিবারে একটা করে মিটিং হতো পনেরো দিন অন্তর অন্তর। কারণ কি হবে, পুজোর সব আলোচনা কি হবে, বাজেট কত হতে পারে, এই ধরো যেবারে বাজেট একটু বেশি তারা ভাবছে অন্য একটা ভালো প্রতিমা আনা হবে, এই এই করা হবে, হয়তো প্রতি বছর অষ্টমীর দিন পাড়ার লোকেদের খিচুড়ি, একটা নিরামিষ লাবড়ার তরকারি, পায়েস এইরকম খাওয়ানো হয়। যদি বাজেটটা একটু বেশি করা যায়, সবাই যদি অন্তত পঞ্চাশ টাকা করে চাঁদা বেশি দেয়, তাহলে হয়তো ফ্রাইড রাইস, আলুর দম, অন্য কিছু মানে মিষ্টি ফিষ্টি ভালো কিছু খাওয়ানো যেতে পারে। এইসব মিটিং হতো, প্যান্ডেলটা অন্যরকম করা যায় কিনা। এবং মূলত পাড়ার যে হিন্দু বাড়ি এবং আমাদের ওখানে মুসলিম খ্রিস্টানরা থাকতো, অনেকেই তারা চাঁদা দিত, তাদের রিকোয়েস্ট করা হতো যে আপনারা কি পঞ্চাশ টাকা বা কুড়ি টাকা বা একটু বেশি চাঁদা দিতে পারবেন, ব্যাস ওই রিকোয়েস্ট পর্যন্ত, তাকে জোর জুলুম করা চলবে না। এবং আশেপাশে পাড়া থেকেও অনেক সময় যদি কেউ চেনা জানা থাকে তো সেই চাঁদা দেওয়া হতো। এখন কিন্তু জোর জুলুমের পর্যায়ে চলে গেছে। এখন পাড়ায় নতুন কোনো সদস্য এলে, এই যে আমাদের পাশে একটি লজ হয়েছে, সেই হয়েছে প্রায় দু বছর হলো, কেন তারা লজ করেছে, কেন তাদের আয় হচ্ছে, তাদের মানে গেস্টরা এসে থাকছে, তাদের একটা মোটা অঙ্ক, মানে অন্য অন্য পাড়ার লোকেদের যদি পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে চাঁদা ধার্য করাতে হয়, তাদের দশ থেকে কুড়ি হাজার না দিতে পারলেই নানা রকমের ঝামেলা, নানা রকমের এই মানে মানে মানুষের মানসিকতাটা কীরকম দাঁড়িয়েছে। অথচ তোমরা দেখতে পাচ্ছ পার্টি ফান্ড থেকে প্রত্যেকটা পুজো কমিটিতে কিন্তু অনুমোদন আসছে এবং এই অনুমোদন এবছর কিন্তু প্রচণ্ডভাবে বেড়ে গেছে। তা এইটা তো আছেই, তার তাহলে কি ওদের চাঁদা নিয়ে জুলুম করা উচিত? আমাদের পাড়ায় তো আমাদের বাড়িতে যখন আসে মানে চাঁদার বিলে লিখে দিয়েই আসে এত টাকা দিতে হবে। প্রতি বছর তো মানুষের সমান দিন যায় না। আমার মনে আছে আমার যে বছর আমার স্বামীর অসুখ করেছিল, বড় অপারেশন হয়েছিল, তারপরে তোমার আর একবার গুরুতর অসুখ হলো, স্বাভাবিক ব্যাপারে নার্সিংহোমে আমাকে লাখ লাখ টাকা খরচা করতে হয়েছে। বোঝাচ্ছি ওদের, বলছি ওরে তোরা চাঁদ এই চাঁদাটা যে বিল কেটেছিস সেটা আমরা দিতে পারবো না এবছর, এই দেখ তোর তোদের আঙ্কেলের বা তোদের কাকুর বা তোদের মেসোমশাইয়ের এই অবস্থা, আমার লাখ লাখ টাকা বেরিয়ে আছে। না না বিল কাটা হয়ে গেছে আন্টি, কিছু করার নেই, তোমরা দিয়ে দাও, এই করো ওই করো। তা তোরা বিল কেটে আনবি কেন? আর এখন তোমার চাঁদা নিয়ে এই বছর অন্তত জুলুম করা উচিত না।
মানে রুলিং পার্টি প্রচণ্ডভাবে টাকা বাড়িয়ে দিয়েছে, লাখ টাকার ওপর করে দিয়েছে অনুমোদন। তো সেই সব দিন কোথায়? সেই যে পাড়ায় পাড়ায় মিটিং করা, গল্প করা, তার মধ্যে বাড়ির বউরা সে চা ঘুগনি দিচ্ছে, সব হারিয়ে গেছে। এখন এইসব নেই। কারা পুজো করছে, কার পুজো, ওই চাঁদাটাই চাইতে আসছে, প্রসাদও পাই না। কি দিন ছিল আর কি দিন হলো বলো তো তোমরা। তারপরে চিঠি, চিঠি লেখা আজকালকার প্রজন্ম জানেই না। আমার মনে আছে আমার যেই পুজোটা হয়ে গেল, আমার বিজয় দশমী হয়ে গেল বা নববর্ষের পর এত পোস্ট কার্ড এনে দিত আমার মা বাবা, তারাও চিঠি লিখতো। তার শেষে আমরা কিন্তু, আমি কিন্তু আমার জ্যাঠা জ্যাঠামশাই যারা দূরে থাকতো, পিসির বাড়ি তো অনেক দূরে মধ্যপ্রদেশে, আর একজন দুর্গাপুরে, আমি কিন্তু তাদেরকে প্রণাম জানিয়ে চিঠি লিখতাম। আজকালকার প্রজন্মের সেটা নেই। ইভেন আমরাও ওদের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে নিজেদেরকে পাল্টে ফেলেছি। আমরা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ ছেড়ে দিই, ফোন করতে পারলে খুব ভালো, সে যদি ফোন রিসিভ না করে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ ছেড়ে দিই। কত শর্টকাটে ব্যাপারটা হয়ে গেছে, কিন্তু এর মধ্যে কি আন্তরিকতা আছে? এমনকি বিয়ে বাড়িতে আগে আমরা কি, যাদের গাড়ি আছে, বাড়িতে গাড়ি আছে তাদের কথা বাদ দাও, যাদের গাড়ি নেই, আমার বিয়ের সময় যেমন গাড়ি ভাড়া করে সব আত্মীয় স্বজনদের বাড়িতে গিয়ে আমার বাবা মা কার্ড বিতরণ করেছিল, আসবেন, তাদের ওই যে পান সুপুরি দিয়ে হলুদের যে হলুদ সিঁদুর হলুদ দিয়ে কার্ডের মধ্যে ছাপ দিয়ে কি আনন্দ। মানে আমার বিয়ে বলে আনন্দ বলছি না, মানে সব বাড়িতেই বলছি, আমার মা বাড়িতেও যেমন দেখেছি আনন্দ, সেই দিক দিয়ে হাত জোর করে আমার মেয়ের বিয়েতে অ্যাটেন্ড করবেন, হাত জোর তো দূরস্থ, এখন তো ই কার্ড ফোনে ফোনে পাঠিয়ে দেওয়া হচ্ছে, মানে ফোন করে একবার বলার মানে প্রয়োজনও মনে করে না যে কার্ডটা পাঠিয়ে দিলাম, যেতে পারলাম না ভাই, তোমরা কিন্তু এসব কিছু মনে করো না, সেটা আরও বলার প্রয়োজন মনে করে না, মানে তোমরা এলে কি না এলে কোনো ব্যাপারই না। এবং একটা জিনিস দেখেছো, পুরোনো দিনে যে ওই বড় বড় ওই বেঞ্চের মতন এতে আমরা বসে খেতাম, কলা পাতার মধ্যে পাশে নুন লেবু দেওয়া হতো, এবং যে খাবার সার্ভ করা হতো ওই বালতি করে করে, এবং পাড়ার পাড়ার ছেলেরা এবং বাড়ির যে ছেলেরা তারা সব মানে পুরুষ সদস্যরা তারা ওই বালতি করে করে খাবার দিত, মনে আছে? খাবার দিত, ফুলকো লুচি, লম্বা লম্বা বেগুন ভাজা, ছোলার ডাল, নারকেল দিয়ে প্রথম পাতে এইগুলো পড়তো, এবং ডিমের ডেভিল, তারপরে প্লেন ভাত, তার সঙ্গে মাছের পোনা মাছের কালিয়া, তারপরে তোমার পাঁঠার মাংস, রসগোল্লা, সন্দেশ, দই, এইসব। এখন ওই ওই সব তো নেই, মানে সেই আন্তরিকতাটাই নেই। এবং জোর করে বলতো, যে খেতে চাইতো না, এই খা, বেশি করে খা, তুই এত রোগা কেন, মানে অ্যাজ if তাকে চিনুক আর না চিনুক যেন নিজেরই লোক।
তারপরে রসগোল্লার কম্পিটিশান, কে কত বেশি রসগোল্লা খেতে পারে, কেউ পঁচিশটা খাচ্ছে, কেউ পঞ্চাশটাও খাচ্ছে। অবশ্য সেই দিন আজকাল নেই, কারণ অর্থনৈতিক দিক থেকে সবাই অনেকটা মানে সেই টাকা খরচা করার বা একজন মানে কম্পিটিশান করার মতন সামর্থ্য আজকাল মানুষের নেই, এটাও অবশ্য ঠিক কথা। কিন্তু আমি খুব মিস করি ওই কোমরে গামছা বেঁধে বালতি করে করে হাতা দিয়ে দিয়ে খেতে দেওয়া, সেই ডিমের ডেবিল, সেই মাছের চপ, আমি খুব মিস করি। কোথায় আজকাল সেই বুফে সিস্টেম, তোমাকে কেউ আহ্বানও করবে না যে তোমরা, আমাদের আগে বলতো মেয়ের বাবা বা মেয়ের দাদা যারা থাকতো হাত জোর করে বলতো এবার ব্যাচ বসছে আপনারা খেতে বসুন। বাবা, তাদের মেয়ে বা ছেলে তারা বিশাল রোজগার করে, লাখ টাকার ওপরে রোজগার করে, তারা কেন হাত জোর করতে যাবে? এবং ওই যে কোমরে গামছা বেঁধে পাতে পাতে খেতে দেওয়া বড় মিস করি গো। হারিয়ে গেল সেসব দিন, হারিয়ে গেল, আর ফিরে আসবে না। সবাই দৌড়চ্ছে, সবাই দৌড়চ্ছে, সবাই মডার্ন হচ্ছে, আরও মডার্ন হচ্ছে, এবং মি ফার্স্ট, নিজেরটাই দেখছে। এবং কম্পিটিশান, কে কার মেয়ের বিয়েতে, কার ছেলের বিয়েতে কতগুলো স্টার্টার করতে পেরেছে, কি কি নতুনত্ব পথ করতে পারলো, কীরমভাবে ডেকোরেশন করলো। আমাদের সময় একটা সাধারণ গেট হলো, সেখানে লাইট টাইট ফুল টুল দিয়ে সাজানো হলো, মানে সে একটা মানে আন্তরিকতা, মনের টান ছিল। সেটা এই ঐশ্বর্য আছে বটে, আজকাল ঐশ্বর্য আছে, সাজগোজ আছে, বুফে সিস্টেম আছে, লাখখানিক স্টার্টার আছে, কিন্তু সেই আন্তরিকতা নেই গো, সেই আন্তরিকতা নেই। আমরা মনে আছে বাড়িতে আসার পর যখন স্কুল থেকে বাড়িতে আসতাম, এক্কা দোক্কা খেলতাম, এক ঘর করে করে এক্কা দোক্কা খেলতাম। তারপরে পাড়ার যে ছেলেরা ক্রিকেট খেলা, রোববার রোববার ক্রিকেট খেলা হতো, এবং আমাদের মারা বলতো এই দরজার কাচ যেন না ভাঙে, দুটোর পর চলে যাবি, আমরা শুতে যাবো, চেঁচাবি না এরমভাবে। মানে সেটা বলতো, আচ্ছা কাকিমা চলে যাবো, তুমি তোমার শুতে যাবার আগেই আমরা চলে যাব। ডাঙ্গু কি ডাঙ্গুলি খেলা, গুলি খেলা, সে হাতে মনে হচ্ছে এরম এরম করে মেরে মেরে গুলি খেলতো, নেই। ক্রিকেট খেলা নেই। শীতকালে সেই ব্যাডমিন্টন খেলা, নেট লাগিয়ে রাস্তায়, রাস্তা জুড়ে, সেইগুলো নেই। এবং আমরাও তো স্কুল ফেলে মানে ফিরে কুমির ডাঙ্গা খেলতাম, লুডো খেলা, ঘরে বসে বসে লুডো খেলা, ক্যারাম খেলা, এগুলো আজকালকার প্রজন্ম জানেই না আমার যতদূর মনে হয়। মোবাইলটাই তাদের কাছে ভগবান, মোবাইলটাই তাদের কাছে সব কিছু। মানে আমাকেও মানে পারমিশন নিতে হয় আমাদের বাড়ির লোকেদের কাছ থেকে যে কিছু বলবো, এবার মুখটা ওঠাবে মোবাইল থেকে বা ওঠাবি মুখ থেকে, মানে তাদের পারমিশন নিয়ে কথা বলতে হয়। ইভেন আমাদের বন্ধুবান্ধব যারা চাকরি করে, আমার বন্ধুবান্ধব যারা চাকরি করে, তাদেরকে আমি সকালবেলা বলে দিই অমুক দিন আমি আমি কিন্তু তোকে ফোন করব, জানাবো। মানে সেই যে ফোন করেছি তো কি কথা বলতে বাধ্য, মানে সেই জিনিসটা নেই, সেই জিনিসটা নেই। মানে জীবন একদম পাল্টে গেছে। এখন মনে হয় যে তাড়াতাড়ি আমার এই জীবনটা শেষ হয়ে গেলেই আমি বাঁচি, আর ভালো লাগে না। মানে দিন গুনছি, তাড়াতাড়ি ওই দিনটা চলে এলেই মনে হয় ভালো। তখন প্রেম ভালোবাসাও অন্যরকম ছিল জানো, যাকে ভালোবেসেছি, যাকে ছেলেরা মেয়েরা উভয় পক্ষের কথা বলছি, তাদের তার অর্থনৈতিক অবস্থা যেমনই হোক, সে সে তখন মানে বাড়িতে বলা হতো অপেক্ষা করো, চাকরি পাবে, চাকরি পেলে বিয়ে হবে। যদি চাকরি নাও পাও, আমার চেনা জানা একজন আছে জানো তো, আমার বন্ধু, সে প্রেম করতো, সে ছিল অকালপক্ক, ক্লাস এইট না নাইন থেকে সে প্রেম করতো, করে তার বর প্রতি বছরই মানে পরীক্ষার জন্য, মানে ওই এখনকার মতন তো পরীক্ষা ছিল না, সরকারি চাকরি ভ্যাকেন্সি হলে পরে তখন একটা ইন্টারভিউ হতো, মানে অবশ্য এটাও ঠিক এখনকার মতো অত জটিলতা তখন ছিল না। এখন যেমন ডিগ্রি প্রচুর নানা রকমের ডিগ্রি বেরিয়েছে, এই এইটা এইটা পড়লে পরে আরও বা পড়তে হবে, আরও ডিগ্রি হাঁকাতে হবে, তখন কিন্তু এইসবগুলো ছিল না। তো সেই মনে আছে আমার এক বান্ধবী, তো তার নাম ছিল কৃষ্ণা, তা সে করেছিল, তার বর কিছুতে অফিসে চাকরি পাচ্ছে না। তখন জানো তার যে বর হলো হয়েছিল বা তখন বয়ফ্রেন্ড ছিল, তো সে তখন কি করলো জানো, যেহেতু ও কলেজে চলে গেছে, এবার কলেজে যাওয়া মানে তো তার বিয়ের দেখাশোনা আরম্ভ হয়ে যাবে। সে কি করেছিল জানো, আলু বাজারে বসে বাজারের এক কোণে আলু পেঁয়াজ রসুন আদা এইসবের দোকানদারি দিয়েছিল। এতে কিন্তু তার মা বাবা বিয়ে দেয়নি, ওই বাজারের এক কোণে বসে ওইসব ও ও কি আমাদের জামাই হবার উপযুক্ত? মেয়েটি কিন্তু তার বাড়ির অমতে তার ছেলেটিকে বিয়ে করেছিল। অ্যান্ড পরবর্তীকালে সে একটা ভালো অফিসে, মানে সরকারি অফিসে, অফিস বলবো না ব্যাংকে, হ্যাঁ ওই অফিসই, ব্যাংকে সে চাকরি পেয়েছে। পরে সে গাড়ি হয়েছে তার নিজস্ব, মানে শ্বশুরবাড়ি তো ছিল কসবায়, তার নিজস্ব বাড়ি হয়েছে। সেই মেয়েটি কিন্তু অপেক্ষা করে মানে করেছিল বা তার হাত ছেড়ে চলে যায়নি। এখনকার মেয়েরা বেটার, তাদের মা বাবারাই বোঝায় যে এই ছেড়ে দে, এ কি, এ বেটার খোঁজ, বেটার খোঁজ। মানে ভালোবাসাটা কোনো ব্যাপার না, মানে মনের আদান প্রদানটা কোনো ব্যাপার না, টাকা গাড়ি বাড়িটাই মেন জিনিস, আসল জিনিস। সরি, একটা ফোন চলে এসেছিলো। তা ওই তখন ছিল মনের আদান প্রদানটাই আসল। সে অপেক্ষা করতো বা বিয়েও করে ফেলতো। এমনও আছে ছেলে কিছু করে না, বৌমা বাড়ি চলে গেল, কিন্তু তাকে সে মনে জোর জোগালো, ব্যবসা করো, এই করো। কিন্তু এখন তুমি বেটার পাবে, তুমি বেটার পাবে। তার ফলে একাধিক প্রেম, এবং তার ফলে ক্রাইমও বাড়ছে। যাকে তুমি ছেড়ে এসছো, তোমার টাকা নেই পয়সা নেই, তুমি ভালো কাজ করো না, সে তো তোমাকে ছেড়ে দেবে না। এই তো অ্যাসিড অ্যাটাক, রেপ এত বেড়েছে কেন? এটাও হয়তো একটা কারণ। আর সবচেয়ে আমি দুঃখ পেলাম সেদিনকে একটা মানে এই সোশ্যাল মিডিয়া, মানে সোশ্যাল মিডিয়া হলো একটা মারাত্মক খারাপ জিনিস আমি বলবো। তুমিও, তোমরা বলতে পারো তুমিও তো এখানে ব্লগ করছো, সোশ্যাল মিডিয়াকে ইউটিলাইজ করছে। হ্যাঁ করছি। জানো সেদিনকে একটা একজনের ব্লগ মানে স্ক্রোল করতে করতে দেখতে পেলাম একটি বউ একটা নীল রঙের নাইটি পরে আটা মাখছে, মাটিতে বসে আটা মাখছে। তো তার শরীরের ওপার ওপরের অংশ অর্ধেকের বেশি দেখা যাচ্ছে, মানে ইচ্ছে করেই সে দেখাচ্ছে। এবং সে যখন পাটা পাটা বল বাবা পাটা ধরে গেছে বাবু হয়ে বসে বলে পাটা ছড়ালো, তা ছড়াবার আগে কি করলো জানো, ওর যে নাইটিটা সেটাকে উঠিয়ে নিল। যখন ছড়ালো পা না, ভেতরে তার প্যান্টিটা মানে ইনার গার্মেন্টস যেটা পরেছে ভেতরে প্যান্টিটা, সেটা দেখা গেল। এবং শুধু সেটাই দেখা গেল না, তার আশেপাশে তার শরীরের কি বলবো তোমরা বুঝে নাও, সেই অংশটাও দেখা গেল। সেটা সে দেখাচ্ছে কারণ তার ভিউজ বাড়বে। মানে আজকালকার সমাজের টাকাটাই হলো মূলধন। মানে আমি আজ থেকে দশ বছর পরে মনে হয় ঠাকুর দেবতার আসনে ঠাকুর দেবতা থাকবে না, লোকে মনে হয় বান্ডিল বান্ডিল থাকা টাকা রেখে সেটাকে ধূপ দ্বীপ দেখিয়ে পুজো করবে। এবং আরেকটা ভিডিও আমি সেদিনকে দেখলাম, বয়স্ক মানে বয়সের গাছপাথর নেই সেই ভদ্রমহিলার, ষাট বছর তো হয়েই গেছে, সে একটা এইটুকুনি হা মানে হাফ প্যান্ট পরে একটা বিশ্রী গেঞ্জি পরে ভেতরে যে ইনার গার্মেন্টটা পরেছে সেটা সেটা এত পাতলা বা খারাপ হবে তার ভেতরের অংশ ওপরটা বোঝা যাচ্ছে, বুঝতে পারছো, ডটসগুলো বোঝা যাচ্ছে। সে একটা কুৎসিত নাচ নাচছে এবং তার স্বামী তার সত্তরের ওপরে বয়স বোধহয়, বুঝতে পারছি ভদ্রলোকের নাচা বা বউকে সমর্থন করার ইচ্ছে নেই, কিন্তু বউ বলেছে এটা না করলে আমার ভিউজ বাড়বে না, ভিউজ না বাড়লে ইউটিউব বা ফেসবুক আমাকে টাকা দেবে না। টাকার জন্য কি না করছে মানুষ, কি যুগ ছিল আর কি যুগ হলো বলো তুমি, কি দিনকালে পড়লাম আমরা। আচ্ছা, আমরা যারা মা হয়েছি তারা আমাদের যখন পেটটা বাড়তে লাগলো আমরা কি দেখিয়ে বেড়াতাম? বরঞ্চ এটা লজ্জা, মানে একটা লজ্জা হতো, লজ্জার বিষয় এটা না, বরঞ্চ মা হতে চলেছি একটা মানে আনন্দের বিষয়। কিন্তু আমার মনে আছে আমি কিন্তু লোকের মানে বাড়িতে কেউ লোক এলে আমি বেশ নাইটির ওপর ওড়নাটা বেশ লম্বা করে নিতাম যাতে পেট পর্যন্ত যায়, মানে একটা লজ্জা লাগতো। আজকাল সোশ্যাল মিডিয়া ইউটিউবে দেখেছে যারা যারা মানে মা হতে চলেছে তারা পেটটাকে দেখিয়ে বেড়ায়, মানে এই ধরো আমি পাঁচ মাসে পড়লাম, আমি সাত মাসে পড়লাম।
মানে এদের লজ্জা শরম বলে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। মানে সত্যি সেই সোনার দিনগুলো হারিয়ে গেল, জানো তো। ওইগুলো আমি আর ফিরে পা আমরা আর ফিরে পাবো না। এবং গানের ক্ষেত্রে দেখেছো, ওই যে গোল্ডেন এরাটা ছিল, সেই গোল্ডেন যুগে, সেই স্বর্ণ যুগের গানগুলো আজও কিন্তু ওই যে তোমরা যে সারেগামা পা দেখো বা যে কোনো রিয়েলিটি শো দেখো, সেই গানগুলো করেই কিন্তু বাজিমাত করছে। আজকালকার গান এক বছরের বেশি ভাইরাল হয় না, কিন্তু সেই কথাই নেই, অর্ধেক তো মিউজিকে ভর্তি এবং কথা না, ওইগুলো কবিতা, কবিতারগুলোর মধ্যে কিছু সুর টুর বসিয়ে সেইগুলোকে গান করছে। আর কবিতার মানে সেই বাজে কথাবার্তা, তার মধ্যে না আছে ছন্দ, না আছে কোনো তাল, মানে সে তোমার সিডি বা ক্যাসেট মানে যাতে ভাইরাল হয় এই জন্য অকথ্য কথাবার্তা তারা বলছে, মানে বিচ্ছিরি বিচ্ছিরি ব্যাপার। তো এই দিন ওই দিনগুলো আর ফিরে আসবে না। তো আমার মতন তোমরা কারা সেই দিনগুলো মিস করো, প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। এবং তোমাদেরও আমার মতন বুকটা মুছ, মানে বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে কিনা, চিন চিন করে কিনা, প্লিজ জানিও। এবং তোমরা কারা কারা এই দিনগুলো আবার ফিরে পেতে চাও, আমি তো আবার ফিরে পেতে চাই। না হইল, না থাকলো এত ঐশ্বর্য, না থাকলো এত কি বলবো চাকচিক্যময় জীবন, দরকার নেই, কিন্তু সেই জীবনগুলোর মধ্যে না সুখ ছিল, জানো তো, আনন্দ ছিল। দিনের শেষে আমরা শান্তি মনে ঘুমোতে যেতাম। এখন সব আছে কিন্তু সুখ স্বাচ্ছন্দ্য শান্তি কিন্তু নেই। তো আজকে কেমন লাগলো আমার ব্লগটা প্লিজ তোমরা জানিও এবং আমার পাশে থেকো। Bye bye, thank you so much.